হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের কি গুগলের স্টোরেজ ফুল হয়ে গেছে? আপনারা স্টোরেজ ক্লিয়ার করতে পারছেন না? আপনার আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো আপনাদের কিভাবে গুগলের স্টোরেজকে আপনি খালি করবেন এবং সেটি কিভাবে ডাউনলোড করে আপনি সংরক্ষণ করতে পারবেন। তো চলুন কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক।
আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব এবং ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়ে আমরা সার্চ করব Google Takeout. Google Takeout search করলে আপনাদের গুগল টেকআউটের একটি ওয়েবসাইট শো করবে। আমরা সেখানে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে নিচে আসব। নিচে এসে সবগুলোকে আমরা এখানে একটি অপশনস রয়েছে প্রোডাক্ট ডিসিলেক্ট অল, তো আমি সেখান থেকে সবগুলোকে আমি ডিসিলেক্ট করে দিব। এখন আমি কোন কোন অপশনসগুলোকে ফাঁকা করতে চাই বা খালি করতে চাই সেই সেই অপশনসগুলোকে আমি এখান থেকে সিলেক্ট করে নিব। তো আমি কন্ট্যাক্ট ফাঁকা করতে চাই, এরপরে আমি নিচে আসব ড্রাইভ ফাঁকা করতে চাই, এরপর আরেকটু নিচে স্ক্রল ডাউন করে আমি নিচে আসব। নিচে আসলে এখানে দেখতে পাবেন গুগল ফটোস নামে একটি অপশনস রয়েছে। আমি এটি টিক মার্ক করে দিব, মানে আমি এটি ফাঁকা করে নিব। তো এখান থেকে আর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। একদম নিচে আসলে আপনারা দেখতে পারবেন নেক্সট স্টেপ, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আমার এখান থেকে তিনটি ফাইল সিলেক্ট হয়ে গিয়েছে এবং এখানে আপনার ডেস্টিনেশনটি শো করবে যে আপনার send download link via email, আপনার এই ডাটাগুলো আপনার যে ইমেলটি রয়েছে সেই ইমেলে কিন্তু একটি লিঙ্ক হিসেবে আপনার সেই ডাটাগুলো যাবে। আমি এখান থেকে নিচে একটু আসলে এখানে দেখতে পাবেন ফাইল সাইজ রয়েছে, আপনি সেটিকে 2 জিবি করে ডাউনলোড করবেন না আপনি 4 জিবি করে ডাউনলোড করবেন। তো আমি সেখানে 4 জিবি করে ডাউনলোড করব। তো 4 জিবি করে এখানে 4 জিবি সিলেক্ট করে দিয়ে আমি ক্রিয়েট এক্সপোর্টে ক্লিক করলে আমার কিন্তু সেই ডাটাগুলো এক্সপোর্ট হয়ে যাবে। এক্সপোর্ট প্রসেস দেখাচ্ছে এখানে, এক্সপোর্ট প্রসেস কিন্তু হয়ে গেছে। এবং আমি আমার যদি মেইলে যাই, গুগল মেইলে যদি আমি ওপেন করি, আমি কিন্তু সেখানে একটি আমার জিপ ফাইলের লিঙ্ক দেখতে পাবো এবং সেই জিপ ফাইলের লিঙ্কটি আপনি যদি ডাউনলোড করে আপনি সংরক্ষণ করতে চান সেই ক্ষেত্রে আপনাকে লিঙ্কটা ডাউনলোড করে নিতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনি শেয়ার করে দিবেন এবং আমার পেজ বা আমার প্রোফাইলে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার প্রোফাইল বা পেজে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউবকে সাবস্ক্রাইব করে দিবেন।